নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি পটলের মিষ্টি। এটা দেখতে যতটাই সুন্দর, খেতে ততটাই ভালো লাগে। আমি এর জন্য নিয়েছি 300 গ্রামের মতন পটল। প্রথমে আমি এই চোকলাগুলোকে ছাড়িয়ে নিব এভাবে। এরপরে পটলের দানাগুলো খুব সাবধানে একটা চামচের সাহায্যে বের করে নিতে হবে, ঠিক এইভাবে। এরপরে এই পটলগুলোকে আমি একটা বাটিতে জলের মধ্যে 20 মিনিটের মতন রেখে দেব। তারপরে আমি এই গরম জলের মধ্যে 5 মিনিটের মতন ফোটাবো। ফোটানো হয়ে গেলে আমি একটা ঠান্ডা জলের মধ্যে এটাকে রেখে দেব। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে 1 কাপ জল আর 1 কাপ চিনি দিয়ে আমি একটা শিরা তৈরি করব। এবার পটলগুলোকে আমি দিয়ে দিব। এটাকে আমি 25 মিনিটের মতন বয়েল করব। এরপরে আমি এখানে বাড়িতেই খোয়া kheer বানিয়েছি, তার সাথে ড্রাই ফ্রুটগুলো মিলিয়ে দিয়েছি। এখানে 25 মিনিট হয়ে গেছে পটলটা সেদ্ধ হওয়ার। পটলটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন ওটাকে ঠান্ডা করে নিতে হবে। আর খুবই সাবধানে এই খোয়া ক্ষীরগুলো এর মধ্যে ভরতে হবে, ঠিক এইভাবে। এরপরে আপনি এটার মধ্যে ড্রাই ফ্রুট উপর দিয়ে গার্নিশ করতে পারেন। আর দেখছেন কত সুন্দর লাগছে। আশা করি আপনারাও বাড়িতে বানাবেন। নমস্কার।